বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলকে নিয়ে সাম্প্রতিক এক পরিকল্পনার। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দিল্লিতে পুতুলকে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে আওয়ামী লীগ নেতৃত্ব তার প্রবেশের প্রস্তুতি চলছে। সরকারের বিরোধিতায় যখন শেখ হাসিনার অবস্থান দুর্বল বলে প্রায় প্রচার হচ্ছে, তখন দলকে পুনর্গঠন লক্ষ্যে আওয়ামী লীগ এই কৌশল নিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে দেশের অভ্যন্তরে রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল। ৫ই অক্টোবরের পর থেকে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার বার্তা সরকারকে ঘিরে নানান অভিযোগ উঠেছে। বিরোধীদের ঘরে হামলা, মামলা, অগ্নিসংযোগ এবং মব তৈরি করে চাঁদাবাজিদের মতো কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ রয়েছে। এ কারণে সাধারণ মানুষের মধ্যে অস্থিরতা বাড়লেও আওয়ামী লীগের মাঠ পর্যায়ের কর্মীরা ঢাকায় বড় বড় মিছিলের মাধ্যমে দলটির শক্তি প্রদর্শন করছে। গুলশান, তেজগাঁও ও সংসদ ভবনের এলাকায় হাজারো নেতাকর্মীর অংশগ্রহণ মিছিল সরকারকে চাপে ফেলছে। শেখ হাসিনা স্পষ্ট করে বলেছেন, আওয়ামী লীগ ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না। রাজনৈতিক অঙ্গনের বর্তমানে বিএনপি ও জামাতের প্রধান প্রতিদ্বন্দ্বী দল হলেও জামাতের যুদ্ধ অপরাধের অভিযোগের কারণে তাদের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে। ফলে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে প্রধান শক্তি হিসাবে বিবেচনা করা হচ্ছে। এদিকে শেখ হাসিনার আন্তর্জাতিক মহলে লবিং চালিয়ে যাচ্ছেন দেশে ফেরার জন্য। জাতিসংঘ থেকেও বৈধ মন্ত্রীর স্বীকৃতি আনার খবর প্রকাশিত হয়েছে। পরিকল্পনা অনুযায়ী এবছরের অক্টোবর বা নভেম্বরের মধ্যেই তিনি দেশে ফিরতে পারেন বলে ধারণা করা হচ্ছে। তবে সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন অব্যাহত থাকায় নির্বাচনের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মন্টু বলেন, সরকারের বৈধতা নিয়েও প্রশ্ন উঠলেই নির্বাচনের নিরপেক্ষতা ও গণতান্ত্রিক নিয়ে সংশয় দেখা যায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।